এই ছেলে, কি খবর? কি সমস্যা? বললাম যে এখন আবার খাওয়া দাওয়া হলো এই পরিবারের লোক। সিংহ দুগড়, ইংরেজি আঠারোশো বিরাশি নয় জানুয়ারি। আচ্ছা, এটা কি ছিল না আগে? লোকাল এইট টেনে পড়ছে। এই ভিতর তো নাই, মেয়েদের চিহ্ন ডাইরেক্ট। কলেজে এক সময় ছিল, প্রচুর ভয় করতো, ভয় করতো।
উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা আগস্ট শ্রীপৎ সিং কলেজের পথ চলা শুরু হয়েছিল। বিয়াল্লিশ জন কলা বিভাগের ছাত্রছাত্রী, উনত্রিশ জন বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, সাতজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী নিয়ে। আজ এই পঁচাত্তর বছরে দাঁড়িয়ে কলেজে উননব্বই জন শিক্ষক অধ্যাপক অধ্যাপিকা আছেন, প্রায় পঞ্চাশ জন শিক্ষাকর্মী আছেন, ছ হাজারের কাছাকাছি স্টুডেন্ট আছে। এই যে পথ চলা, পঁচাত্তর বছরের একটা দীর্ঘ পথ, আমি মনে করি এই সময়ে শ্রীপৎ সিংজি যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন তার অনেকটাই রূপায়িত হয়েছে বা বাস্তবায়িত হয়েছে। দু হাজার তেইশ সালের ফোর্থ জুলাই আমি এই কলেজের অধ্যক্ষ পদে যোগদান করি এবং দু হাজার তেইশ সালের ফার্স্ট আগস্ট আমরা বর্ষব্যাপী প্ল্যাটিনাম জুবিলি সেলিব্রেশনের শুরু করি। গত একটা বছরে আমরা অনেক সেমিনার করেছি, কিছু অ্যাড অন কোর্স চালু করেছি। শ্রীপৎ সিংজির প্রতি শ্রীপৎ সিংজির যে বড় কাছারি বাড়ি তার সংস্কার শুরু করেছি, প্ল্যাটিনাম জুবিলি গেট তৈরি হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কিন্তু তাদের রেজাল্ট, তাদের অন্য বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তার মাধ্যমে কলেজকে গৌরবান্বিত করেছে। যেমন ধরো এবছরে ডিপিআই স্পোর্টসে শ্রীপৎ সিং কলেজ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট শুধু করেছে তাই নয়, তারা সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে। ইউথ সায়েন্স ফেয়ারে শ্রীপৎ সিং কলেজ মুর্শিদাবাদে চ্যাম্পিয়ন হয়েছে এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করেছে। আমরা এবছরে বেশ কিছু add on course, certificate course করিয়েছি। তার মধ্যে একটা কথা ভীষণই মনে পড়ছে যে ছাত্রীদের জন্য সেলফ ডিফেন্স কোর্স, সেটা কিন্তু আমরা করতে পেরেছি। এই যে বর্ষব্যাপী প্ল্যাটিনাম জুবিলি সেলিব্রেশন, আজ তার শেষ দিন, তিরিশে জুলাই, একত্রিশে জুলাই এবং পয়লা আগস্ট তিন দিনের প্রোগ্রাম ছিল। এর মধ্যে একটা বিশেষ ব্যাপার উল্লেখযোগ্য যে উনত্রিশে জুলাই ভারতীয় ডাক বিভাগ শ্রীপৎ সিং কলেজের প্ল্যাটিনাম জুবিলিকে কমেমোরেট করে স্পেশাল কভার উন্মোচন করেছে। তিরিশ তারিখের প্রোগ্রামে কালচারাল প্রোগ্রাম ছিল। কালচারাল প্রোগ্রামে পৌষালী ব্যানার্জি এবং রাহুল দত্ত এসেছিলেন। গতকাল প্রবুদ্ধ রাহা, সতীনাথ মুখার্জি এবং মনসুর ফকিরের পারফরমেন্স ছিল। আজকে বর্ণাঢ্য প্রভাত ফেরি হয়েছে, অশোক দুগার মেমোরিয়াল লেকচার হয়েছে। অশোক দুগার মেমোরিয়াল লেকচার দিয়েছেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অলোক কুমার ঘোষ। এখন কালচারাল প্রোগ্রাম চলছে। এই পঁচাত্তর বছর দাঁড়িয়ে আমরা অঙ্গীকার করছি ছাত্র ছাত্রীদের জন্য উপযুক্ত পরিকাঠামো নির্মাণ করব, ছাত্রছাত্রীদের যে বেসিক ফেসিলিটিস সেগুলো যাতে তারা পায় সেই জিনিসটা সেই জিনিসটা রাখবো এবং এর মাধ্যমেই কিন্তু শ্রীপৎ সিং কলেজের নাম বা শ্রীপৎ সিং শ্রীপৎ সিংজির স্বপ্ন বাস্তবায়িত হবে। ধন্যবাদ। তোরা এদিকে।
কেমন লাগছে?
খুব ভালো লেগেছি। যখন যখন এখানে এসি খুব ভালো লাগে। আমার গ্রেট গ্র্যান্ডফাদার যা ডোনেট করে দিয়েছেন, এখানে অত ছেলে কিংবা মেয়ে অত আগে বাড়ছে ওনার লাইন অফ প্রফেশনে অ্যান্ড জায়গা জায়গায় খুব এডুকেটেড হচ্ছে। তো খুবই আনন্দে আর খুবই প্রাউড আমি ফিল করি যখন এখানে এসি। And seventy five years a very big thing for this whole Murshidabad. Thank you.
আপনার নাম?
Shreyans Dugar.
কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। বলার কি মানে কি বলবো আমি জানি না, খুবই আন্তরিক মন থেকে আমার আনন্দ হচ্ছে। শ্রীপৎ সিংজি একটা স্বপ্ন দেখেছিলেন অ্যান্ড ওনার যত সম্পত্তি, যত অ্যাসেট সব উনি দান করে গেলেন for the cause of education, and সেই জন্যে শ্রীপৎ সিং কলেজ তৈরি হলো আর রানী ধন্যা কুমারী কলেজ হলো। That through education social development হবে, ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, থ্রু the students ওদের জ্ঞান বাড়বে, সেই জন্যে উনি এই এক মানে এই ইনস্টিটিউশনটা তৈরি করে গেলেন। ওনার স্বপ্ন ছিল, আজকে খুব এগিয়ে চলেছে কলেজ, খুব প্রোগ্রেস করছে। স্যার আছেন, স্টাফ ওনার সঙ্গে ওনার টিম আছে, দারুণভাবে প্রোগ্রেস করছে। আর আমরাও খুব খুশি যে কলেজের অত নাম হচ্ছে, ভালো করছে কলেজ, খুবই ভালো লাগছে। শ্রীপৎ সিংজি নিজের যত সম্পত্তি ছিল, উনি তো খুব একটা যাকে বলে হাইলি রিচ ক্লাস ছিলেন, তো ওনার অনেক জায়গায় জমিদারি ছিল। ওনার বাবা, ওনার গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার রাজা প্রতাপ সিংজি দুগার, তো ওনার অল ওভার বেঙ্গল, যাকে বলে undivided Bengal, Bihar, Jharkhand, Bengal, West Bengal, Bangladesh, parts of Orissa, Assam, সব জায়গায় জমিদারি ছিল আর বিরাট বিরাট জমিদারি ছিল। তো শ্রীপৎ সিংজি নিজেও অনেক জমিদারি ক্রিয়েট করলেন, কিন্তু লাস্টে সব ছেড়ে যতটা পসিবল হলো দান করে গেলেন for the cause of education and social upliftment. আজকে এই স্বপ্নটা ওনার পূর্ণ হচ্ছে আর খুব ভালো লাগছে আমাকে দেখে যে কলেজ একটা জায়গা পৌঁছে গেলে যেখানে আমরা গর্বিত আর বলতে পারি যে শ্রীপৎ সিংজির দারুণ মানে যাকে বলে একটা contribution towards the social cause আছে।
গত পরশু দিন তো আহ, তার আগের দিন মানে উনত্রিশ তারিখ তো ডাক টিকিট প্রকাশ হয়েছে কলেজের নামে। তো সেখানে দাঁড়িয়ে আপনাদের পরিবারের পক্ষ থেকে কীরকম একটা পাওনা?
মানে এর থেকে বেশি বড় সম্মান কেউ দিতে পারে না। আমরা খুবই গর্বিত যে শ্রীপৎ সিংজির অত বড় সম্মান পেয়েছেন। আমরা ওনার জেনারেশন, ওনার লাইনে যে আছি, ওনার জেনারেশনে ওনার পরে আছি, আর এর থেকে বড় সম্মান হয় না। এটা কিন্তু আমি বলতে হবে যে the principal sir and ওনার টিমকে ধন্যবাদ দিতে হবে যে এই জায়গাটা উনি নিয়ে এসছেন, আর ওনার জন্য আজকে এই সম্মানটা শ্রীপৎ সিং কলেজ পেল।
মধ্যে ঢুকে, তাদের শিক্ষার মধ্যে ঢুকে, সংস্কৃতির মধ্যে ঢুকে তাদের মাথাগুলোকে নাড়িয়ে দিয়ে আমাদের কি লাভ? তাতে আমাদের ব্যবসা। মিশনারিরা তখন এখানে খ্রিস্ট ধর্ম প্রচার করবে বলে এবং খ্রিস্ট ধর্ম প্রচার যায়, সেই জন্য তারা কিন্তু চেষ্টা করছে মিশনারিরা, ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি, চার্চ।